ওয়ালাকাদ আখাযাল্লাহু, ওয়া জবর ওয়া লাম জল্লা ওয়ালা কবজা দালকে দো কবদাল জবর কদে, দালটা কলক ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ালা কদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা মাইদার 11 নং আয়াত পড়ে শিখেছি এবং 12 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাক, ওয়াজর ওয়া লাম জল্লা ওয়ালা কবজা দালকে দেবে, দালবে জসম রয়েছে, কবদাল জোর কদে, দালটা কলকল ধাক্কা দিয়ে পড়তে হবে। হামজা আ খজা খা আ খ জাল লাম জবর জাল, আ খ জাল লাম খারাজ ল, এই যে আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লাম মোটা করে পড়বো। আর লামের তাসদিদ দেখতেছেন, তিনি চিনের নাম তাসদিদ, তাসদিদ যখন থাকে সেও দুইবার উচ্চারণ করতে হবে, এটা একটু মনে রাখবেন। তাহলে আমরা বলবো আ খজা ল লাম লামের খাজর একালিপ টান, হা পেশ হু, মি মিয়াজের মি জেরে বাম পাশে জসমলা ইয়া মাদের হরফ হিসেবে একালিপ টান, সালিদ সা জবরে বাম পাশে খালি একালিপ টান মাদের হরফ, সা জিব্বার আগা থেকে উচ্চারণ করতে হবে। কবজর ক মি সা ক বাজর বা নুনিয়া যে নি জেরে বাম পাশে জসমলা ইয়া মাদের হরফ, এখানে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। উপরে চিকন চিহ্ন রয়েছে, বামে লম্বা হামজা, তাহলে তিন আলিফ টেনে পড়বো মাদ্দে মুনফাসিল। বানি হামজা যা সিনকে দেবে, সিন জসম রয়েছে, হামজা সিন যে ইস র র মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, উপরে মোটা চিহ্ন বামে গোলা হামজা, এটা হলো চিকন চিহ্ন, চিকন চিহ্ন থাকলে তিন আলিফ আর মোটা চিহ্ন থাকলে চার আলিফ, মনে রাখবেন। ইস র হামজা ইয়াজের ই জেরে বাম পাশে জসম ইয়া আলিফ টান, লাম জল্লা ইসরাইলা। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈলা। এখন যদি অফ করে থেমে পড়ি সেক্ষেত্রে আমরা লামের পর জসম দেবো, ইয়ার উপর যে জসম দেখতেছেন তেমনিভাবে লামের জসম দিয়ে ইটাকে আমরা তিন আলিফ টেনে বলবো ইসরাইল। আবার বলি ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। আমার সাথে বলেন ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল।
ওয়াদর ওয়া বাজর বা ওয়া বা আইন যা সাকে ধরবে, সারবে জসম রয়েছে, আইন সা বা আস, নুন আলিফ জোর না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান। এরপরে মিম যা নুনকে দেবে মিম নুন জোর মিন, হা পেশ হু মিন হু, মিম যা সাকে দেবে সারবে জসম রয়েছে, মিম সা পেশ মুস মিন হু মুস, নুন যা ইয়াকে ধরবে ইয়ার পর জসম, নুন ইয়া জবর নাই, আইন জোর আয় শিন জোর শা আশা র জবর র আশা র, মিন হুমুস নাই আশা র, নুন জর না কফ যা ইয়াকে ধরবে কফিয়া জের কি, জেরে বাম পাশে জসম লাইয়া এক আলিফ টান। তাহলে আমরা বলবো কি নাকি বা আলিফ দুই জোর বান অক্ফ করলে নাকি বা, দুই জোর থেকে এক জোর, দুই জোর থেকে এক জোর বাদ দিতে হবে, এক জোর বাদ দিয়ে এক টেনে পড়বো। আর যদি আমরা মিলে চাই তাহলে মিলে পড়তে পারবো। তাহলে বা যা ওয়াওকে দেবো আর মনে মনে একটা ওয়াও দেবো, তাসদিদ দেবো, দিয়ে দুইটাকে মিলে গুণা করবো, বলো বাও। আমরা এখানে অফ করে পড়ি নাকি বা, তাহলে এখান থেকে বলি ওয়াবাআসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা, আশারা নাকিবা। তাহলে আমার সাথে বলেন ওয়াবাআসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা। এরপরে ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, ওয়াজর ওয়া কফ জর ক, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া ক লাম লাম জর লাল, লাম খারা জর ল, আল্লাহ শুধু টান জবর থাকলে আল্লাহ লাম মোটা করে পড়তে হবে। ওয়াকাল আল্লাহ হাপেশ হু, হামজা নুন জের ইন, নুনে তাসে গুণা করা ওয়াজিব। আবার নুন ইয়া জের নি, নুনের নিচে জের ইয়ার পর জসম, তার নুন ইয়া জের নি, জেরের বাম জসম ইয়া মাদার হরফ এক আলিফ টান, ইন নি মিম জের মা আইন জের মা কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম মা আকুম। وقال الله إني معكم وقال الله إني معكم। আমার সাথে বলেন وقال الله إني معكم। এরপরে লাইন আকামতুমুস সালাতা, লাম জবর লা, হামজা নুনকে দেবে হামজা নুন যে ইন, হামজার আ কবজা মিমকে দেবে কফ মিম জবর কম জসম লা হরফ তা পেশ তু আকম তু, মিম যা সদকা দেবে মিম সদ পেশ মুস, তাসিদুল হরফ ডান দিকে হরফ মিলিয়ে পড়তে হবে, দুইবার উচ্চারণ করতে হবে বলে সদটা। সদ স লাম লাম খারাজ লা একালিফ টান, ওয়া এর ওর কিছু না বাদ, তা জবর তা সলাতা, ওয়া জবর ওয়া হামজা খাজর আ, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান, তা যা একা দেবে জসমল হরফ তাইয়া তাই, মিম পেশ মু তাই মু, মিম যা যাকে ধরবে তার সাথে হরফ যা দুইবার উচ্চারণ করবো। তাহলে তুমুজ যা জবর যা, কাফ খাড়া জবর কা, জাকা, তা জবর তা জাকাতা, দেখেন ওর কিছু না বাদ। তাহলে আমরা এখান থেকে পড়ি লা ইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, লা ইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা। আমার সাথে লা ইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, এরপরে ওয়া আমানতুম বিরুসুলি, ওয়া জবর ওয়া হামজা খাজর আ, যেখানে খাজর সেখানে এক লিটার মিম নুন জর মাং ইকফা, নুন সাকিন বা তা রয়েছে তো নুন সাইডে অনুসদে গুণা করবো, বলবো মাং। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফে কোনোটা হরফ থাকলে নুন সাকিন গুণা ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুণা করবো, যেহেতু নেতা গুণা করবো বলবো ওয়া আমাং। তামিম পেশ তুম, এখানে মিম সাকিনটাকে গুণা করে পড়তে হবে। দেখেন মিম সাকিনের পর বা রয়েছে, যদি মিম সাকিনের পর বা থাকে সেক্ষেত্রে মিম সাকিনটাকে গুণা করে পড়তে হবে, বলতে হবে ওয়া আমানতুম, বাজে বি র পেশ রু সিন পেশ সু, বি রুসু লামিয়া জেলি জেরে বাম পাশে জসমলা এক লিপ টান বি রুসুলি, কি হবে বি রুসুলি। ওয়া জবর ওয়া আইন জা জবর আজ, যার উপরে তাসদিদ দুইবার উচ্চারণ হবে যাটা, ওয়া আজ জার জবর জার জজমল হরফ, ওয়া আজ জার তা পেশ তু মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা এক আলিফ টান, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, তুমু হুম, ওয়াজর ওয়া হামজা কবজা আক, তা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, রদ জ রদ ওয়া আক রদ, তা পেশ তু মিমলাম পেশ মূল, লামের উপরে লামটাকে আমরা মোটা করে পড়বো, বলবো তুমুল লাম খাদ ল। কেন পড়বো? এই যে আল্লাহর শব্দ পেশ থাকলে আল্লাহর লাম মোটা করে পড়তে হয়। হা জবর হা, তুমুল ল হা, কফ রজর কর, দ তালিফ দুই জর দন, কর দন, কর দন। তাহলে আমরা পড়ি ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযারতুমুহুম, ওয়া আযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান, ওয়া আকরাদতুমুল্লাহা করদান। তাহলে আমার সাথে এখান থেকে বলেন ওয়া আমানতুম।
বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান। হাজা হাসিন জসা হাসান, নুন আলি নুন লাম দুই জবর নাল, তাহলে কি হবে? হাসানাল, হাসানাল, লাম জল্লা হামজা পেশ উ। দেখেন লামের উপর তার সাথে দুই বচন হতেছে, আর এটা হলো আলিফ, আলিফের উপর হামজার পেশ রয়েছে, তাহলে লা উ কাফা ধর কাফ তার সাথে দুই বচন হবে, ফাজে ফি রনুন রন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, কাফ ফি রন নুন জবর না, আইন নুন জবর আং ইকফা, নুন সাইবার কাপ রয়েছে, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হরফে কোনোটা থাকলে গুণা ছাড়া পড়তাম, যেহেতু নেতে গুণা করবো বলবো আং কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম জসমল হরফ, সিনিয়া জবর সাই তাসিদল হরফ, ইয়াজের ই সাই ই হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তাজের তি কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম সাই ই আ তি কুম হাসানাল্লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম হাসানাল্লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম। আমার সাথে বলেন, বলেন হাসানাল্লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম। এরপরে ওয়ালা উদখিলান্নাকুম, অজর ওয়ালা হামজা ওয়ালা হামজা দাল পেশ উদে, দালটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো ওয়ালা উদে খজে খে লাম নুন জবর লান, নুনে তাসে গুণা কর ওয়াজিব, নুন জবর না, কাবজা মিমকে দেবে কাপি পেশ কুম, উদখিলান্নাকুম, জিম নুন জবর জান, নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুন খারা জবর না, খারা জবর একালিফ টান, তা দুই যে তিং ইকফা, তানমিনের পর তা রয়েছে, তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ ছয় হরফে কোনোটা হরফ থাকলে গুণা ছাড়া পড়তে হবে, না থাকলে গুণা করবো, যেহেতু না তাহলে গুণা করবো, বলবো জান্নাতিং, এর নাম ইকফা, তাটা হলো ইকফার হরফ, তা জিম জবর তাজে, জিমটা কলকল ধাক্কা দিয়ে পড়বো, তাজে রয়াজের রি, জেরে বাম্পার জসমলা ইয়াখালিফ টান, মিম নুন জার মিং ইকফা। কেন ইকফা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ যেহেতু এগুলো আমি বলে দিয়েছি এই অনুপাতে আপনারা বলবেন। এখানে মিং তা হা জবর তাহ জজমলা হরফ, তাজে তি তাহতি, হাজাল আম করে দেবে হালাম জবর হাল জজমলা হরফ, হামজা নুন জবর আন জজমলা হরফ, তাহলে বলবো মিং তাহতি হাল আন, হার হা খারাজর হা র পেশ রু হা রু। এখন তো অফ করি তাহলে রর উপর একটা সাকিন দেবো, রর পেশ আছে পেশের এখানে সাকিন দেবো মনে মনে দিয়ে হাটাকে তিন লাইন টেনে পড়বো, বলবো আনহার।
তাহলে আমরা এখান থেকে পড়ি, বলি ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার সাথে বলবেন, ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এরপরে ফামান কাফারা বা'দা যালিকা, ফাজর ফা মিম নুন জবর মাং ইকফা, নুন সাকিনের পর কাফ রয়েছে, কাফটা হলো ইকফার হরফ, কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফা র জবর র, কাফা র, বা যা আইনকে ধর বা আইন জবর বা, চাপ দিয়ে পড়তে হবে, দাল জবর দা, বা দা, জাল খা জবর জা, যেখানে খা জবর সেখানে এক আলিফ টান, লাম জের লি, কাফ জবর কা, জালিকা, মিম নুন জের মিং ইকফা, ওই যে নুন সাকিনের পরে কাপ রয়েছে, এখানে কাপ রয়েছে, গুণা করবো, কাপ যা মিমকে দেবে কাপ মিম পেশ কুম, জজমালা হরফ মিং কুম। ফামান কাফারা বা'দা যালিকা মিনকুম, ফাজফা কফ দাল জবর কদে, দালটা কল করে ধাক্কা দেবো, ফা কদে, দত লাম জর দল লাম জল্লা দল্লা, সিন জর সা ওয়া জর ওয়া, মাদ্দে মুত্তাসিল চার লিফ টান, যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোলা হামজা থাকে তাহলে সেখানে চার লিফ টেনে পড়তে হবে। দল্লা সাওয়া, হামজা সিন জবর আস, সিন জবর সা আসা, বায়াজের বি, জেরে বাম পাশে জসমলা এক আলিফ টান, আস-সাবি, লাম জের লি, আস-সাবিলি। ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিলি। এখন তো অফ করি, তার লামের উপর সাকিন দেবো, ইয়ার উপর সাকিন দেখতেছেন লামের উপর সাকিন দেবো, বিটাকে তিন আলিফ টেনে পড়বো, ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল। তাহলে আমার সাথে বলেন, বলেন ফামান কাফারা বা'দা যালিকা মিনকুম ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।